ভারতে উচ্চশিক্ষার জন্য অন্যতম জনপ্রিয় scholarship Indian Council for Cultural Relations Bangladeshi শিক্ষার্থীদের জন্য এই বৃত্তি দেয়। প্রতি বছর বাংলাদেশের প্রায় দুইশো মেধাবী শিক্ষার্থী এই বৃত্তির মাধ্যমে পড়ার সুযোগ পেতেন। তাদের মধ্যে স্নাতক পর্যায়ে একশো চল্লিশ, স্নাতকোত্তর পর্যায়ে চল্লিশ ও পিএইচডিতে বিশ জন। এখন আরও বেড়েছে। দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তিতে সুবর্ণ জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে এসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুবর্ণ জয়ন্তী স্কলারশিপ নামের একটি স্কিমের ঘোষণা দেন। এছাড়া Lata Mangeshkar dance and music scholarship নামেও একটি স্কিম আছে আইসিসিআর এর অধীন। এই স্কিমের আওতায় আরও পাঁচশো বৃত্তি বৃদ্ধি করা হয়। এই বৃত্তির আওতায় স্নাতক, স্নাতকোত্তর ও পিএইচডির জন্য আবেদন করা যাবে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে বৃত্তির জন্য আবেদন গ্রহণ চলছে। আবেদন করা যাবে আগামী তিরিশ এপ্রিল পর্যন্ত। আগে জেনে নিন সুবিধাগুলো। মেডিসিন, প্যারামেডিকেল, ফ্যাশন, আইন ইত্যাদি সংক্রান্ত কোর্স বাদে ভারতের বিশ্ববিদ্যালয়গুলোয় বৃত্তির জন্য আবেদন করা যাবে। ভর্তির পর শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে থাকার সুযোগ পাবেন। এই বৃত্তি পেতে আবেদন করার জন্য কোনো ফি লাগবে না। শিক্ষার্থীদের কোনো টিউশন ফি দিতে হয় না। কোর্স অনুসারে শিক্ষার্থীরা প্রতি মাসে স্টাইপেন্ড পাবেন। স্নাতকে আঠারো হাজার রুপি, স্নাতকোত্তরে বিশ হাজার রুপি ও পিএইচডির জন্য বাইশ হাজার রুপি। শিক্ষার্থীরা আবাসন খরচ বাবদ প্রতি মাসে সর্বোচ্চ ছয় হাজার পাঁচশো রুপি পাবেন। এছাড়া চিকিৎসা সহ অন্য সুবিধা পাওয়া যাবে। আবেদনে লাগবে যে যোগ্যতা: স্নাতক ও মাস্টারে পড়ার জন্য আবেদনকারীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। পিএইচডি করতে চাইলে সর্বনিম্ন বয়সসীমা পঁয়তাল্লিশ। প্রত্যেক শিক্ষার্থীকে ইংরেজিতে দক্ষতা প্রমাণের জন্য পাঁচশো শব্দে একটি প্রবন্ধ লিখতে হবে। টফেল, আইএলটিএস এর স্কোরও জমা দিতে পারেন, যদিও তা বাধ্যতামূলক নয়। আইসিসিআর বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের বার্ষিক ন্যূনতম পাঁচ লাখ ভারতীয় রুপি বা ছয় হাজার আটশো মার্কিন ডলারের মেডিকেল বীমা করা বাধ্যতামূলক। কখন কিভাবে আবেদন করবেন? মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের নম্বরপত্র ওয়েবসাইটে আপলোড করতে হবে। আবেদনের ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র ইংরেজিতে না থাকলে ইংরেজিতে অনুবাদ করে জমা দেওয়া যাবে। অনুবাদ ছাড়া কাগজপত্র গ্রহণ করা হবে না। সাধারণত প্রতি বছরের শুরুতে এই আবেদন আহ্বান করা হয়। ঢাকায় অবস্থিত ভারতীয় হাই কমিশন থেকে প্রকাশ করা হয় বিজ্ঞপ্তি। এবছর এরই মধ্যে আবেদন আহ্বান করা হয়েছে। আবেদন করা যাবে আগামী তিরিশ এপ্রিল পর্যন্ত।